হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সকাল সকাল চলে এসেছি মাঠে। কুয়াশা, চারিপাশে অন্ধকার, দেখা যাচ্ছে না। দেখো সকালবেলা যে কাজ করার জন্য চলে এসেছি, সর্ষে জড় করার জন্য। শস্য কাটেছিলাম, সেই শস্য আজকে জড় করবো। মেশিনে সব হবে সর্ষে। তাই ভাবলাম একটা সকাল সকাল একটা ব্লগ বানানো হোক। ব্লগ বানিয়ে আপনাদের সঙ্গে কিছু শেয়ার করা, সকালবেলা কী ঠান্ডা কী মজা হয় কাজ করতে, তা আপনাদের সঙ্গে শেয়ার করে ভাবলাম। সকাল সকাল দেখো আজকে সাড়ে ছটা বাজে, এখন দেখো এখনো কুয়াশা, পুরো অন্ধকার, চারিপাশে কিছু দেখা যাচ্ছে না। সবাই ফুল তুলতে আসছে সকালবেলা। সকালবেলা যাদের সকালবেলা ডিউটি তারা সকালবেলা আসে, যাদের একটু বেলা হলে বেলা হলে আসে। আজকে তো আমাদের সকালবেলা ডিউটি, আজকে সকাল সকাল আজকে আসলাম। বেলা হলে সর্ষে তুলতে, সর্ষে জড়ো করতে আসলে সর্ষে সব ঝরে যাবে, সর্ষে শুকিয়ে গেছে গাছ। আজকে আট ন দিন হয়ে গেছে সর্ষে কাটা হয়ে গেছে, কাটা হলো। সর্ষে এখন জড়ো করা হবে। রাস্তা হলো না এখনও, সর্ষে মানে মেশিন দিয়ে ঠেকাবো বলে তো রাস্তাই হয়নি, সেই জন্য জড়ো করা হয়নি। আজকে আসলাম জড়ো করার জন্য। এই যে সবুজ সবুজ ঘাসের উপরে কুয়াশা পুরো একদম ঠান্ডা, একদম বরফ হয়ে যাচ্ছে, পা টাও সব ভিজে গেছে ঠান্ডায়। বাবা চলে এসছে আমার আগে, ছটার সময় চলে এসছে বাবা। আমি এখন আসলাম। বাবা জড় করে নিলে একার পক্ষে তো হবে না, এক বিঘা জমি সর্ষে হাওয়া হয়েছে এর জন্য। কলা বাগানের ভিতর দিয়ে দেখতে তো পাচ্ছি কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না, পুরো কুয়াশা ভর্তি, একদম কিছুই দেখা যাচ্ছে না। যে কলা, এই যে এখানে সর্ষে আমাদের দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ওখানে বাবা রয়েছে, বাবা সর্ষে জড়ো করছে। এই যে সর্ষে আমাদের জমিতে চলে এসেছি। এখন শ্যালো মেশিন চালানো হবে, জল দেওয়া হবে মাঠে। কুয়াশা কীভাবে জল পড়ছে বৃষ্টির মতো টপ টপ করে কলা গাছ থেকে। এখন আবার শ্যালো মেশিন চালানো হবে, জমিতে জল দেওয়া হবে, শ্যালো মেশিন চালাতে হবে। সর্ষে জড়ো করা হয়ে গেছে এখানে, বাবার আমি জড়ো করে ফেললাম। এবার যাচ্ছি এই যে এখানে কিছু ফুল তোলার জন্য, পুজোর জন্য। সামনে কাকাদের রজনীগন্ধা, কী বলে রজনীগন্ধা সরি গাঁদা ফুল আছে, গাঁদা ফুল তুলতে যাচ্ছি ওখানে পুজোর জন্য অল্প কিছু। এই যে এগুলো কাকাদের জন্য, এগুলো সব এখানে সর্ষে কাটা হয়ে গেছে, কাজে আবার জড়ো করবে, সব মেশিনে নেওয়া হবে। আগে তো হাতে নিতে, এখন মেশিনে। এই যে এটা আমাদের কলা বাগান, এগুলো এই যে এখান থেকে ফুল নেবো, এখান থেকে কয়েকটা ফুল নেবো, গাঁদা ফুল পুজোর জন্য। ফুল তোলা হয়ে গেল, এই যে ফুল। এবার বাড়ি যাচ্ছি, বাড়ি যাবো এবার, বাবা যাবে, এখন আর মাঠে কাজ নেই। এবার এই জমিতে, এই যে পিছিয়ে দেখছি জমি, পিছনে এই জমিতে এবার চাষ দেওয়া হবে। চাষ দিয়ে এবার কি ফুল লাগাবে, নাহলে ধান লাগাবে, দেখি কি লাগানো যায়। এবার আমি তো বাড়িতে থাকবো না, চলে যাবো আমি, কোথায় যাবো, ব্যাঙ্গালোর যাবো, নাহলে বিদেশে যাবো, কোথায় বা যাবো বলা বাবা একা একা কী করবে সেটাও বলতে পারছি না, হয়তো কাউকে দিয়ে দেবে জমি চাষ করার জন্য। যে এখন রোদ্দুর উঠে গেছে, এখন কত সুন্দর, এখন আর ঠান্ডা নেই। সোয়েটার খুলে ফেললাম, কুয়াশাও নেই এতটা, হালকা হালকা কুয়াশা। এই যে মাঠে সব সর্ষে এখন কাটা হয়ে যাচ্ছে। এখন সবাই সর্ষে কেটে ধান লাগাবে, কেউ ফুল লাগাবে। যে আশেপাশে সব সর্ষে সব কাটা হয়ে গেছে, যেগুলো সব আমাদের সঙ্গে লাগানো ছিল, এখন কাটা হবে সর্ষে। রাস্তা হলে সব মেশিন ঢুকিয়ে ঝেড়ে সব ঝাড়বে, এখান থেকে ঝেড়ে একবারে বস্তায় করে সর্ষে বাড়ি নিয়ে যাবে। দেখতে পাচ্ছ সকালকার মস্ত একটা সৌন্দর্য, একটা ভিউ। দেখছি সেই ঘাসে দেখো কি কি সুন্দর কুয়াশা, সবুজ ঘাস। এরকম ভালো ভালো ভিডিও দেখতে হলে গ্রামের অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর নতুন কেউ চ্যানেল হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।